লাভপুরে কুয়ে নদীর জলে প্লাবিত গ্রামাঞ্চল, সরানো হলো পরিবার। লাভপুরের কুয়ে নদীর সংলগ্ন বেশ কয়েকটি গ্রাম বন্যা কবলিত হয়েছে টানা বৃষ্টির জেরে। হরিপুর গ্রামে তিনটি পরিবারকে ইতিমধ্যে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে প্রশাসন। গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। বিপুল পরিমাণ চাষযোগ্য জমি জলের নিচে তলিয়ে যাওয়ায় কৃষি ক্ষতির আশঙ্কা বেড়েছে। নদীর জলস্তর ক্রমশ বাড়ছে। প্রতি বছর এই অঞ্চলে বন্যার সম্ভাবনা থাকলেও এবারের অতিবৃষ্টিতে পরিস্থিতি আরও সংকটজনক হয়েছে। প্রতিদিনই মানুষজন ঝুঁকি নিয়ে নৌকো ও বাঁশের ভেলায় পারাপার করছে। প্রশাসন সতর্ক নজরদারিতে রেখেছে পরিস্থিতি।
এদিকে একটু খাঁপুর যাব। আমাদের হ্যাঁ, বিধায়ক সাহেব নির্দেশ দিয়েছেন এবং আমাদের ব্লক প্রশাসন, জেলা প্রশাসন, লাভপুর কিন্নার থানার ওসি সবাই ইতিমধ্যে এসেছেন।
ওই নৌকা করে যেতে হচ্ছে আপনাদের?
বন্যা মোকাবিলার জন্য আমাদের বিধায়ক মহাশয় এবং লাভপুর ব্লক প্রশাসন প্রস্তুত আছে। মানুষের খাবার টাবার সব আমরা পৌঁছে দিচ্ছি।
আর কি ব্যবস্থা রয়েছে নৌকা বা পারাপারের জন্য কি ব্যবস্থা?
পারাপারের জন্য এদিকে নৌকা দিয়েছি, আর ওইদিকে হরিপুর, জয়চন্দ্রপুর, চতুর্ভুজের দুটো নৌকা একটা করাই আছে। ছাত্রছাত্রীদেরকে আমাদের সব কর্মী সমর্থকরা থেকে পারাপার করে দিচ্ছে এবং স্কুলে পৌঁছে দিচ্ছি, আবার নিয়ে আসছে।
হরিপুর এলাকার কিছু মানুষকে সরানো হয়েছে এমএলএ বললেন কিছুক্ষণ আগে।
হ্যাঁ, ওটা 10 জন পরিবারকে আমরা রেস্কিউ সেন্টার রেখেছি। ওখানে রান্নাবান্নাও চলছে, বিধায়ক মহাশয়ের নির্দেশে খাওয়া দাওয়া সব চলছে। আর এবং মানুষের সুবিধা অসুবিধা, ওষুধপত্র, পানীয় জল থেকে সব কিছু আমরা প্রশাসনগতভাবে পৌঁছে দিচ্ছি।
কি জলের কি অবস্থা আজকে? জলস্তর
জলস্তর একটু একটু কমছে, দেখা যাক। এবার যদি জল ছাড়ে তাহলে আবার বাড়বে, আর যদি বাড়ে তাহলে এবার বাঁধ টান ভাঙতে পারে।
তার ব্যবস্থাপনা রেডি আছে প্রশাসনের?
ব্যবস্থাপনা প্রশাসন থেকে রেডি আছে, আর বিধায়ক মহাশয় তৎপর সবসময় আমাদের সঙ্গে কথা বলছেন।
আপনার নাম?
আর কৃষি জমির ক্ষেত্রে যে জলের তলায় গেছে, এটা আমি বিধায়ক মহাশয়কে দিয়ে বিধানসভায় বললেন, আমাদের এডি সাহেবকে দিয়ে যদি চাষিরা ক্ষতিপূরণ পায় তাহলে সেটা একটু ভালো হয়।
স্কুল ঘর নাই, স্কুল ঘর আছে না? ওই পাড়াতে স্কুল ঘরটা নাই আমাদের প্রাইমারি, ওই পাড়াতে সব ঘর আপনি তো জলে নেমে নেমে পেরিয়ে আসছে।
এই গ্রামে আপনার ধরুন কোনো কিছুই পরিস্থিতি নেই এখন। আপনার জলের তলা এখন মাঠে ধানও নাই, কিছুই নাই আপনার।
কতটা আতঙ্কে আছেন?
এখন ভয়ই এখন তো আছে আপনার। এখানে ধরুন এখানে ধরুন জল বেরিয়েছে আপনার,
কি দেখছেন এখানে? এখানে কি দেখতে পাচ্ছেন? বাঁধটা কোথায় ভেঙেছে?
বানটা এইখানে ভেঙেছে আপনার।
এইখানে এরপর চাষের তো অনেক ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, চাষে আপনার বর্ষা চাষে আপনার বিশাল ক্ষতি।
কত কত করে কত করে গ্রাম প্লাবিত হয়েছে এরকম?
বর্ষা ধান তো একদমই নাই ধরুন। এখানে গ্রামে আপনার মোটামুটি এই এলাকাটা আপনার সবই জামনা, বগদু, দুরুপাটি, যা এই চতুর্জোর, জয়চাঁদপুর, হরিপুর, খাঁপুর, মামুদপুর, কেমপুর সবই এটা এই এলাকাটা আপনার সবই কান্দকুলো সবই আপনার।
প্রশাসনের তরফ থেকে কোনো কিছু পেয়েছেন আপাতত সাহায্য?
না, এখন পর্যন্ত আপনার কিছু পাওয়া যায়নি।
এখন পর্যন্ত কিছু পাওয়া যায় নাই আপনার। তা এটা কিছু করা উচিত আপনাদের।
বলছি, কেউ অসুস্থ হলে কি করে নিয়ে যাচ্ছেন হাসপাতাল?
এই হসপিটাল নিয়ে গেলে আপনার এই ঢাকি ভরে নিয়ে যেতে হয়। ঢাকি ভরে নিয়ে যেয়ে আপনার এখন আপাতত ওখানে যদি নৌকা থাকে তো ভালো, নাহলে আপনার কিনার লাইনে কোনো অবস্থায় ব্যবস্থা করতে হবে, করে আপনার নিয়ে যেতে হবে।
এখানে এই মাঠের সব জল উঠে গিয়েছে আবার।
বন্যা হয়েছে?
হ্যাঁ, বন্যা। হ্যাঁ, খাঁপও নিচে।
কোথায় ভেঙেছে? কোথায় ভেঙেছে? খাপের নিচে।
হুম।
কতটা আতঙ্কে আছেন?
জল।
বলছি, কতটা আতঙ্কে আছেন এই জল বাঁধ ভেঙেছে?
হ্যাঁ, বা হ্যাঁ, হ্যাঁ, ভয় ভয় আছি, ভয় ভয়।
প্রশাসনের তরফ থেকে কিছু সাহায্য পেয়েছেন এখনো পর্যন্ত?
আর না, এখন পর্যন্ত।
Grand opening.
শুভ উদ্বোধন 14ই আগস্ট 2025।
বৃহস্পতিবার সকাল 10:30টায় ভরত জুয়েলার্স সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া।
প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।